আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আজকে আমরা একটা মেশিন নিয়ে কথা বলবো তার আগে আমরা ভাইয়ের পরিচয়টা জেনে নেই ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন এগুতে কর্মরত আছি আজকে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা দুইটা মেশিন নিয়ে কথা বলবো দুইটা মানে না বেশ কিছুটা দুইটা কোয়ালিটির মেশিন নিয়ে কথা বলবো এ দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের একটা ক্রিম সেপারেটর মেশিন ষাট লিটার ক্যাপাসিটি এবং পাশাপাশি রাখি দেওয়া আছে বাটা চানোর মেশিন লাস্টের ব্র্যান্ডের মেশিন তুরস্কের মূলত এই মেশিনের মূলত কাজটা হচ্ছে এটাতে ক্রিম সেপারেট করা আপনি থেকে দুধ দোহনের পরে আপনি দুধ থেকে ক্রিমটা আলাদা করা যায় মানে দুধ থেকে ফ্যাটটা আলাদা করে বাটা তৈরি করা যায় আপনারা যারা দুধের মূল্য পাচ্ছেন না বা ব্যাকারি আছে ফ্যাক্টরি আছে তারা এই মেশিনগুলো ইউজ করতে পারেন সো প্রথমত আপনি এখানে দুধটা দেবেন হ্যাঁ এই ক্রিম সেভেটার মেশিন এটা হচ্ছে ইলেকট্রিক ফুললি ইলেকট্রিক এখানে দুধটি দেবেন ভেতরে এসে প্রসেসিং হবে ওপর দিয়ে হচ্ছে ক্রিম বা দুধের যে ফ্যাটটা বের হবে আর নিজ হচ্ছে ফ্রেশ দুধটা পড়বে মানে উইদাউট ফ্যাট মানে ক্রিম দুধের ভেতরে কোনো ফ্যাট থাকবে না যারা ডায়াবেটিসের রোগী তারাই দুধটা খেতে পারবে এবং দুধের গুণগত মনে নষ্ট হবে না এটাতে আপনি ছানা তৈরি করতে পারবেন এটাতে আপনি ঘি মাঠা লাবান তৈরি করতে পারবেন আর ক্রিমটা যে আপনি ঘি তৈরি করতে পারবেন চাইলে আপনি বাটার তৈরি করতে পারবেন এটা হচ্ছে মেরিন ইন্ডিয়ান যেটা দেখতে পাচ্ছেন এটা মেরিন ইন্ডিয়ান পালাস ব্র্যান্ড হ্যাঁ এখানে লেখা আছে পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটার চানার মেশিন লাস্টের ব্র্যান্ড এটা হচ্ছে টার্কি প্রোডাক্ট মানে মেরিন তুরস্ক জি আপনি হচ্ছে যখন বাটারটা তৈরি করবেন অনেক ক্ষেত্রে বাটার ডিউজ করে রান্না করার কাজে বিভিন্ন সুইটস ফ্যাক্টরিতে বেকারিতে ব্যবহার করা হয় আপনি এখান থেকে ক্রিমটা নিয়ে আপনার হচ্ছে এখানে ক্রিম দিয়ে একটা ভাড়া তৈরি করতে হয় ভাড়া তৈরি করতে গেলে প্রথমত প্রয়োজন আপনার হচ্ছে ক্রিমটা ফ্রিজে রাখতে হবে মাইনাস এ বা তিনে রেখে আপনার বরফ করে নিতে হবে মানে জমে নিতে হবে হ্যাঁ এবং পানি কিছু রাখতে হবে পানিটা ঠান্ডা করে রাখতে হবে নিচে পানি ঢেলে ওপরে আস্তে আস্তে আপনার ক্রিমটা দিয়ে দিলেন প্রসেসিং শুরু করে দিলেন কি আপনার বাটার যখন তৈরি হবে অটোমেটিক মেশিনটা অফ হয়ে যাবে তখন ওপর থেকে বাটারটা আপনি তৈরি করে নিয়ে এখানে দেখেন পাইপ আসছে এই পাইপটা আপনি পানিটা ফেলে দিলেন সিম্পল এতে কি হলো আপনি ডাবল অল্প মুনাফা করতে অর্জন মানে নিতে পারলেন আর কি আপনি দুধে বিক্রি করতে পারলেন ক্রিমও বিক্রি করতে পারলেন ঘিউ বানাতে পারলেন এবং বাটারও তৈরি করতে পারলেন বাটারের দাম কিন্তু অনেক এটা হচ্ছে এস এস এবং ঢালাইয়ের সংমিশ্রণের তৈরি আপনার যে বুঝটা দেখতে পাচ্ছেন হ্যাঁ এস এস স্টিল ফুড গ্রেড এগুলো কোন দিন মরিচা ধরবে না এবং এটা হচ্ছে আপনার ঢালাই আচ্ছা ভাইয়া যারা বাইরে থেকে আসবে তারা কিভাবে অর্ডার করবে এবং কেমন যারা অনলাইন হ্যাঁ যারা অনলাইন অর্ডার করতে চায় তারা হচ্ছে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা হচ্ছে সব পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনার নিজ জেলা পর্যায়ে পৌঁছায় দেবো আর যারা আমাদের অফিসে এসে ভিজিট করে নিতে চান তারা হচ্ছে আমাদের এয়ারপোর্টে পূর্বাশে নদ্যাপাড়া বৈশাখী মোড়ে এসে নিতে পারেন বা হচ্ছে সাজাপুর ফোর্ট কিশোরলগ্ন মাদেশা মার্কেট বগুড়া ধন্যবাদ ভাইয়া এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং যারা যারা আমাদের ভিডিওটা দেখেছে তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ততক্ষণ ভালো থাকেন সুস্থ থাকুন আলাইকুম